আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন। শুক্রবার উৎসবমুখর পরিবেশে জুলাই সনদ সই হবে। সবাইকে উৎসবে শরিক হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সুপ্রিম কোর্টের জন্য পৃথক সচিবালয় করতে আগামী কয়েক সপ্তাহের মধ্যে প্রস্তাব পেশ, সচিবালয়ে ব্রিফিংয়ে আইন উপদেষ্টা। জুলাই সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপন আগামীকাল পর্যন্ত মুলতবি। মিরপুরে অগ্নিকাণ্ডে নিহত ষোলো জনের মধ্যে দশ জনের পরিচয় শনাক্ত। উদ্ধার কাজ পরিদর্শন করলেন নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা। নিহতদের দু লাখ এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তা দিচ্ছে সরকার। এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ আগামীকাল। ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল জানতে পারবেন শিক্ষার্থীরা। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর উৎসবমুখর পরিবেশে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত। Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্ব চলছে। আরও চার ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর হামাসের। গাজায় ত্রাণ সামগ্রীর প্রবেশ সীমিত করল ইসরায়েল। এবং লাহোর টেস্টে দক্ষিণ আফ্রিকাকে তিরানব্বই রানে হারিয়ে দু ম্যাচ সিরিজে এক শূন্যতে এগিয়ে পাকিস্তান। দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি রাত আটটার সংবাদে। আপনাদের সাথে আছি আমি রিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, এই পর্যায়ে জানাবো বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, শুক্রবার উৎসব মুখর পরিবেশে জুলাই সনদ সই হবে। তিনি সবাইকে এই উৎসবে শরিক হওয়ার আহ্বান জানিয়েছেন। প্রধান উপদেষ্টা আজ রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে একথা বলেন। তিনি বলেন, জুলাই সনদ জাতির জন্য অমূল্য সম্পদ, যা জাতির কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এ সময় আরও বলেন, আগামী ফেব্রুয়ারিতেই উৎসব মুখর পরিবেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এজন্য যা যা করণীয় সরকার তাই করবে।
নির্বাচনের কথা এসছে, আবারও বলছি, বারে বারে বলছি, যত জায়গায় গেছি, এই যে সম্মেলন করলাম সেখানে বলে এসেছি, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই। ঐকমত্য কমিশনের যে সনদ, এটা সনদেরই অংশ এখন, এটার সঙ্গে এটা জড়িত। এটা এই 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 যে আমরা ঘোষণা করলাম, সেই ঘোষণাকে আমাদের রক্ষা করতে হবে। এটা এমন না যে কথার কথা বলে ফেলেছি, আচ্ছা ঠিক আছে দুই দিন পরে হলে কি হয়, ওরকম না। এটা ফেব্রুয়ারিতে হবে এবং ওই যে বারে বারে বলেছি এটা উৎসবমুখর নির্বাচন হবে। সেই উৎসবমুখর নির্বাচনের জন্য যা যা করতে হয় সবটা আমরা করবো, আমাদের সাধ্যে যত কোলায়। এটার সঙ্গে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না। যে আমাদের কাজ হলো, দায়িত্ব হলো, আপনারা যেরকম সবাই মিলে এই সনদ তৈরি করেছেন, আমাদের সরকারের দায়িত্ব হলো সবাই মিলে উৎসবমুখর নির্বাচনটা করে দেওয়া। তাহলে আমাদের কাজ একটা পরিণতিতে আসলো, তা না হলে তো পরিণত হলো না। আমরা সুন্দর একটা সনদ করলেন, আমরা গিয়ে ভন্ডুল করে একটা নির্বাচন করলাম, এই নির্বাচন তো কোনো দরকার নেই আমাদের। কাজে নির্বাচনটাও যেন একটা আসলে জুৎসই হয়, লাক্সই হয়, যে এটা মনে করে যে এটা স্বয়ং সম্পূর্ণ একটা জিনিস, এটার সঙ্গে এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না, এটা সনদ এক জিনিস, নির্বাচন আর জিনিস, ওরকম যেন না হয়। আগামী শুক্রবারে আমরা সেই আশাকে সারা জাতির সামনে নিয়ে আসবো। এই আজকে যে আশাগুলো আপনারা যে বক্তব্যের মাধ্যমে প্রকাশ করলেন, সেটা সারা জাতির মধ্যে ছড়িয়ে দিতে হবে। সেই জন্যই অনুষ্ঠানটা করার সময় জাতির সামনে আপনাদের কষ্টটা যেন তারা জানে, এর ভেতরে কি আছে তারা যেন মনে রাখে। কারণ এটা শুধু গুটিকতক রাজনৈতিক নেতার বিষয় না, এটা সারা জাতির বিষয়। জাতির মধ্যে এটা সঞ্চারিত করে দেওয়ার জন্যই আমাদের এই অনুষ্ঠানটা করা। সেখানে আমরা উৎসবমুখরভাবে সেখানে যাব এবং এই দলিলে সই করব এবং উৎসব করব, সবাই সারা জাতি এটা শরিক হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদেই বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় গঠনের আইন পাশ করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান। আইন উপদেষ্টা বলেন, কয়েক সপ্তাহের মধ্যেই বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় গঠনের আইনের খসড়া উপদেষ্টা পরিষদে পাঠানো হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এছাড়া জুলাই সনদ নিয়ে সব রাজনৈতিক দলের দলই নিষ্ঠার সঙ্গে আলোচনায় অংশ নিয়েছে উল্লেখ করে উপদেষ্টা জানান, মতভেদ শুধুমাত্র বাস্তবায়ন পদ্ধতি নিয়ে, তবে শেষ পর্যন্ত সবাই জুলাই চার্টারে সই করবে।
এই পুরা প্রক্রিয়ায় আলোচনায় অংশগ্রহণ করেছেন, তারপর মানে আমি তো ঠিক জানি না ওনারা কি করবেন, কিন্তু আমি বিশ্বাস করি ওনারা এই নিষ্ঠার একটা ধারাবাহিকতা হিসাবে জুলাই চার্টারে সাইন করবেন, কারণ এটা কন্টেন্ট নিয়ে জুলাই চার্টার হচ্ছে। সুপ্রিম কোর্ট সেক্রেটারিয়েট যে বিচার বিভাগীয় সংস্কার কমিশন যে আছে, সেই কমিশনের অন্যতম প্রস্তাব এটা ছিল। আমাদের মাননীয় প্রধান বিচারপতি উনারও নিজেরও এটা সংস্কার ভাবনার মধ্যে আছে। আমরা এই লক্ষ্যে অনেক দূর কাজ করেছি। কিছু বিষয়ে এখন কিছু মতভিন্নতা আছে, সেটা নিয়ে আরেকটু আলাপের প্রয়োজন রয়েছে। আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই আইনটা আগামী কয়েক সপ্তাহের মধ্যে এটা উপদেষ্টা পরিষদে পেশ করব। আমাদের উপদেষ্টা পরিষদ যদি মনে করেন তাহলে এটা পাশ করা হবে এবং আমার ধারণা তো এই সরকারের আমলেই তখন আমরা সুপ্রিম কোর্টে পৃথক সেক্রেটারিয়েট করতে পারবো।
জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে চতুর্থ দিনের যুক্তিতর্ক উপস্থাপন শেষে আগামীকাল পর্যন্ত মুলতবি আগামীকাল পর্যন্ত যুক্তিতর্ক উপস্থাপন মুলতবি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল আজ যুক্তিতর্ক উপস্থাপন শেষে এই নির্দেশনা দেন। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, জুলাই হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের সর্বোচ্চ নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার অপরাধ প্রমাণে সকল তথ্য উপাত্ত ট্রাইব্যুনালে উপস্থাপন করেছে প্রসিকিউশন। রিপোর্টে আরও জানাচ্ছেন আরিফিন মাসুদ।
জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলায় বুধবার চতুর্থ দিনের মতো যুক্তিতর্ক উপস্থাপন করে প্রসিকিউশন।
থার্ড হচ্ছে মাকসুদ কামালের সাথে তার যে কনভারসেশন, সেই কনভার এইটার অথেন্টিসিটি নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নাই, কারণ এটা থার্ড হচ্ছে মাকসুদ কামালের সাথে তার যে কনভারসেশন, সেই কনভার
বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে রাষ্ট্রপক্ষে যুক্তি উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
থার্ড হচ্ছে মাকসুদ কামালের সাথে তার যে কনভারসেশন, সেই কনভার
এ সময় চুয়ান্ন জন আসামির দেওয়া জবানবন্দি থেকে যুক্তি উপস্থাপন সহ মামলার পাঁচ অভিযোগের বিভিন্ন তথ্য পর্যায়ক্রমে তুলে ধরেন চিফ প্রসিকিউটর।
পনেরো এক দুই হাজার পঁচিশ তারিখে মামলার বিশেষ তদন্তকারী কর্মকর্তার নিকট থেকে ডিভিডি আর একটি হার্ড ড্রাইভে আলামত হিসেবে গ্রহণ করি। ডিভিডি এর সংরক্ষিত নারী কণ্ঠের সাথে হার্ড ড্রাইভটিতে প্রামাণ্য রক্ষিত কণ্ঠস্বরটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রমাণ্য কণ্ঠস্বরের সাথে মিল পাওয়া যায়।
এছাড়াও এই মামলায় সাক্ষ্য হিসেবে ব্যবহার করা ভিডিও ফুটেজ যুক্তি উপস্থাপনকালে ট্রাইব্যুনালে প্রদর্শন করা হয়।
ফ্লাইওভার পিলারের পেছনে আশ্রয় নেওয়া লোকদের দিকে গুলি ছুড়তে থাকে তারা।
যুক্তিতর্ক উপস্থাপনের বিচারিক কাজ সরাসরি সম্প্রচার করা হয় BTV NEWS ও প্রসিকিউশনের ফেসবুক পেজে। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, জুলাই হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের সর্বোচ্চ নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার অপরাধ প্রমাণে সকল তথ্যপাত্র ট্রাইব্যুনালে উপস্থাপন করেছে প্রসিকিউশন।
তিনজন ব্যক্তির সাথে শেখ হাসিনার যে টেলিফোনে কথোপকথন, একটা হচ্ছে ফজলে নূর তাপসের সাথে তার কথোপকথন, আরেকটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন ভিসি মাকসুদ কামালের সাথে তার কথোপকথন, এবং হাসানুল হক ইনুর সাথে তার একাধিক কথোপকথন, এই কথোপকথনে তিনি নিশ্চিত করেছেন যে তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, পুলিশ, বিজিবি, র্যাব তাদেরকে এই নির্দেশ দিয়েছেন যে আন্দোলনকারীদেরকে লিথাল ওয়েপন ব্যবহার করে দেখা মাত্রই, অর্থাৎ জমায়েত হওয়ার আগেই শুরু থেকেই হত্যা করার নির্দেশ দিয়েছেন। এই অর্ডারটা যে সত্যিকার অর্থে তিনি দিয়েছিলেন সেই ব্যাপারে পুলিশ বাহিনীর তদানীন্তন যিনি প্রধান তিনি সরাসরি কোর্টে সাক্ষী দিয়ে বলেছেন যে এই লিথাল ওয়েপন ব্যবহার করা, হেলিকপ্টার ব্যবহার করা বা ড্রোন ব্যবহার করার ব্যাপারে নির্দেশনা তিনি পেয়েছিলেন। প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী তাকে টেলিফোন করে জানান যে প্রধানমন্ত্রী তাকে এই নির্দেশ দিয়েছেন। এই সমস্ত কথোপকথনের মধ্য দিয়ে হত্যাকাণ্ড সংঘটিত করার, অর্থাৎ সারা দেশব্যাপী ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক যে অ্যাটাকের কথা আমরা বলছি, সেটি সংগঠনের জন্য সুপিরিয়র অবস্থান থেকে তার সরাসরি নির্দেশ প্রমাণিত হয়েছে।
শেখ হাসিনার সঙ্গে ফোনালাপের কণ্ঠস্বরগুলো সিআইডির ফরেন্সিক বিভাগের পরীক্ষার মাধ্যমে সঠিক হিসেবে নিশ্চিত করা হয়েছে বলেও জানান চিফ প্রসিকিউটর।
বাংলাদেশের সিআইডি, ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, তারা ফরেনসিক টেস্ট করে বলেছেন এই কণ্ঠস্বর শেখ হাসিনার এবং তার সাথে যাদের কথা হয়েছে ফজলে নূর তাপসের কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছেন, হাসানুল হক ইনুর কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছেন, মাকসুদ কামালের কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছেন। এবং এই আলাপনটা এটা যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা করা হয়নি সেটিও তারা নিশ্চিত করেছেন। বাংলাদেশের বাইরের দুটি প্রতিষ্ঠান বিবিসি এবং আল জাজিরা, বিবিসি তারা একটা আলাদা ফার্মকে এনগেজ করে এই কণ্ঠস্বরগুলো এআই জেনারেটেড কিনা সেই ব্যাপারে তারা পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন এবং তারা কনফার্ম করেছেন এটি শেখ হাসিনার কণ্ঠ, এটা এআই জেনারেটেড না, এই কনভারসেশনগুলো জেনুইন।
এদিকে জুলাই গণঅভ্যুত্থানে দেশজুড়ে সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় ওবায়দুল কাদের, আনিসুল হক, সালমান এফ রহমান ও জুনায়েদ আহমেদ পলক সহ আওয়ামী লীগের পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে আট ডিসেম্বরের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল এক।
দুজন তিনজন করে গ্রুপ করে সবার বিরুদ্ধেই প্রায় তদন্ত রিপোর্ট সমাপ্তির দিকে আছে। খুব সহসাই এদের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট এবং ফর্মাল চার্জ দাখিল হবে, এদের বিরুদ্ধেও আনুষ্ঠানিক বিচার শুরু হয়ে যাবে।
এই মামলায় গ্রেপ্তার থাকা আসামি সতেরো জন, বাকিরা পলাতক রয়েছে। অন্যদিকে ট্রাইব্যুনাল দুইয়ে জুলাই গণঅভ্যুত্থানে সাভারের আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো মামলায় আজ এগারোতম দিনের সাক্ষ্যগ্রহণ শেষ হয়। এছাড়াও চট্টগ্রামের ছাত্রদল নেতা ওয়াসিম আকরাম সহ তিনজনকে হত্যা মামলায় চট্টগ্রাম ছয় আসনের সাবেক M P A B M Fazle Karim Chowdhury ও অন্য মামলায় চট্টগ্রামের সাবেক পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলামের বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্টের আদেশ দিয়েছেন tribunal. Arefin Masud, B T V news, Dhaka.
মিরপুরের শিয়ালবাড়িতে কেমিক্যাল গোডাউন ও এর পার্শ্ববর্তী পোশাক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনায় দ্বিতীয় দিনের মতো চলছে উদ্ধার অভিযান। ফায়ার সার্ভিস জানিয়েছে, এই ঘটনায় এখন পর্যন্ত ষোলো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এদিকে মরদেহগুলো দ্রুত শনাক্ত শেষে স্বজনদের কাছে হস্তান্তর করা হবে বলে জানিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বিস্তারিত জানাচ্ছেন গোলাম মর্তুজা।
মিরপুরের শিয়ালবাড়িতে অগ্নি দুর্ঘটনায় দ্বিতীয় দিনের মতো উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিসের সদস্যরা। পার্শ্ববর্তী পোশাক কারখানার আগুন নিয়ন্ত্রণে এলেও কেমিক্যাল গোডাউন থেকে এখনও প্রচুর সাদা ধোঁয়া বের হচ্ছে, যা বাতাসে বিষাক্ত গ্যাস মিশিয়ে ফেলছে। এই ধোঁয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর হওয়ায় বিশেষ পোশাক পরে কাজ করছেন দমকল কর্মীরা।
সকালবেলা আমরা আমাদের সেফটি নিয়ে আমাদের হাজবত টিমের কেমিক্যাল শ্যুট পরে তার যে মেইন গেট ছিল, মেইন গেটটা আমরা খুলে দিছি, তালাটা খুলে তার মেইন গেটটা খুলে ভিতরে অবস্থানটা আমরা দেখছি যে কি অবস্থায় আছে, প্রচণ্ড ধোঁয়া ভিতরে আছে এবং এই মুহূর্তে কার্যক্রম আমাদের চলমান এবং দীর্ঘ সময় লাগবে এই যে কেমিক্যালটা আছে অপারেশন করতে সময় লাগবে আমাদের। আমাদের।
এদিকে গোডাউন ও কারখানার মালিক এখনও নিখোঁজ রয়েছেন। দুপুরে ঘটনাস্থল পরিদর্শনে যান নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ।
এটা বহুদিনের বহু যুগের একটা অরাজকতা অরাজকতা এবং আমাদের ব্যবসায়ীরা দায়িত্বশীল আচরণ করেন না এবং এই জায়গাটাতে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমি মনে করি যে আমরা যেখানে পলিসি দরকার, বাড়তি আইন দরকার, সেগুলো আমরা খতিয়ে দেখব এবং আমরা থাকতে থাকতে অবশ্যই এটা নিয়ে আমরা কিছু করব।
এ দুর্ঘটনায় নিখোঁজ ও নিহতদের সন্ধানে হাসপাতালের হেল্প ডেস্কে যোগাযোগের পরামর্শ দেন সংশ্লিষ্টরা। Golam Murtuza, B T V news, Dhaka.
এদিকে মিরপুরে অগ্নি দুর্ঘটনায় আহত তিন শ্রমিকের চিকিৎসা সহায়তার জন্য প্রত্যেক শ্রমিককে পঞ্চাশ হাজার টাকার চেক হস্তান্তর করেছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ সানোয়ার জাহান ভূঁইয়া। আজ National Institute of Burn and Plastic সার্জারিতে দগ্ধ শ্রমিকদের স্বাস্থ্যের খোঁজখবর নিতে শ্রম সচিব এই চিকিৎসা সহায়তার চেক প্রদান করেন। এ সময় কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের মহাপরিচালক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের মহাপরিচালক এবং National Institute of Burn and Plastic সার্জারির পরিচালক উপস্থিত ছিলেন। শ্রম সচিব আহত শ্রমিকদের চিকিৎসার অগ্রগতি সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নেন এবং যথাযথ ও মানসম্মত চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকদের নির্দেশনা প্রদান করেন। চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমান পরীক্ষার ফল আগামীকাল প্রকাশিত হবে। সকাল দশটায় দেশের সব সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড থেকে একযোগে ফল প্রকাশ করা হবে। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের chairman professor doctor Khandakar Ehsanul Kabir স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। প্রকাশিত ফলাফল শিক্ষার্থীরা ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবে। এদিকে ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন গ্রহণ করা হবে সতেরোই অক্টোবর থেকে তেইশ অক্টোবর পর্যন্ত।
প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক করেছেন অস্ট্রেলিয়ার Minister for International Development, Multicultural Affairs and Small Business Doctor Anne এলির নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল। আজ আগারগাঁয়ে নির্বাচন ভবনে অনুষ্ঠিত এই বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার ছাড়াও নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে কমিশনের সিনিয়র সচিব ব্রিফিংয়ে বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসিকে সহযোগিতা করতে চায় অস্ট্রেলিয়া। তিনি বলেন, অস্ট্রেলিয়ার মন্ত্রী আগামী সংসদ নির্বাচনের প্রস্তুতি জানতে চেয়েছেন এবং তাদের দেশের নিজেদের নির্বাচনের অভিজ্ঞতা বিনিময় করেন। ইসি সচিব জানান, ইউএনডিপির ব্যালট প্রকল্পে সহায়তা করছে অস্ট্রেলিয়া। প্রযুক্তির অপব্যবহার ঠেকাতে অস্ট্রেলিয়ার সহযোগিতা চেয়েছে ইসি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষে এখন চলছে ভোট গণনার কাজ। ছত্রিশ বছর পর চাকসু নির্বাচন ঘিরে বিশ্ববিদ্যালয়ে চলছে উৎসবের আমেজ। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আমজাদ হোসেন।
দীর্ঘ ছত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদের নির্বাচন। তাই সবার মাঝে ছিল বাড়তি উৎসাহ উদ্দীপনা। ভোট দিতে এদিন সকাল থেকে লম্বা লাইনে দাঁড়ান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এত বছর পরে ছাত্র নেতৃত্ব নির্বাচনে ভোট দিতে পেরে উচ্ছ্বসিত তারা।
জীবনের প্রথম ভোট খুবই ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে দিয়েছি, যোগ্য ব্যক্তিদেরকে দিয়েছি।
যে ছত্রিশ বছর পর চাকসু হয়, সাধারণ শিক্ষার্থীদের মাঝে অন্যরকম একটা উদ্দীপনা কাজ করছে। হয়তোবা এই আমরা তরুণ সমাজ যারা আগে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারি নাই, তারা চাকসু নির্বাচনটা প্রথম দিচ্ছি।
অনেক ভালো, এখানে ছত্রিশ বছর পর হয়েছে, তো এটা আমরা তখন ফোর্থ ইয়ারে, তো লাস্ট বছরে পাই গেছি, এটা অনেক বেশি মানে ভালো লাগছে আর কি।
নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা বলেন, ভোট কক্ষে ছবিযুক্ত ভোটার তালিকা দেখে পরিচয় নিশ্চিত করেই ব্যালট পেপার দেওয়া হয় ভোটারদের হাতে।
এই সিস্টেমটা খুবই ভালো লাগছে, এমসিকিউ খুবই সময় একদমই লাগছে না, শুধুমাত্র আমাদের যে আইডেন্টি করতে হচ্ছে আইডেন্টিফিকেশন, সেটাতে একটু সময় লাগছে, আর কোনো সময় লাগছে না। খুব মাশাআল্লাহ খুব ভালোই যাচ্ছে।
আমরা খুবই শান্তিপূর্ণ একটি পরিবেশ পেয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আজকে, এজন্য আমি প্রশাসনকেও ধন্যবাদ জানাই।
নির্বাচনের পরিবেশ নিয়ে সন্তুষ্টির কথা জানান প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। ভোট গণনায় প্রশাসনের পক্ষপাতমূলক আচরণ না করার আহ্বান তাদের।
যারা ভোটার রয়েছে, সকাল থেকে আমরা ভোটারদের দীর্ঘ সারি দেখতে পাচ্ছি বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে। ভোটারদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, কটেজগুলো থেকে, হলগুলো থেকে, ফ্ল্যাটগুলো থেকে কিংবা শহর থেকে আমরা দেখতে পাচ্ছি ভোটাররা আসতেছে। অত্যন্ত আগ্রহ সহকারে সবাই ভোট দিচ্ছে।
আসলে বেশ ভালো সাড়া পাচ্ছি, সবাই খুব সুশৃঙ্খলভাবে ঢুকছে, আবার ভোট দিয়ে বের হচ্ছে। খুবই উৎসবমুখর পরিবেশ, সবাই বেশ উপভোগ করছে।
আমরা সকাল থেকেই আছি, এখন পর্যন্ত ভোটারদের সাথে কথা হচ্ছে। অনেকে ভোট দিয়ে এসে আমাদেরকে জানাচ্ছে যে আমরা ভোট দিয়ে আসছি আপনাদেরকে, এবং এখন পর্যন্ত পরিবেশ পরিস্থিতি খুবই ভালো লাগছে, তবে দু একটি বিষয় আছে যেটা আমাদের কাছে খুব একটা ভালো লাগেনি। যেমন আমরা কালির কথা বলেছিলাম যে অমোচনীয় কালি, কিন্তু এখন পর্যন্ত আমরা অনেকের দেখছি যে বের হয়ে আসার পরে কালিটা মুছে যাচ্ছে, তো এটা একটা সন্দেহের সৃষ্টি করছে।
মানে নির্বাচন পরিবেশটা আসলে ছত্রিশ বছর পর আমাদের চাকসু নির্বাচন হচ্ছে এবং এটা আসলে আমরা উপভোগ করছি। সত্যি বলতে আমরা পরিশ্রম করেছি অনেকে, বিশেষ করে আমরা যারা স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছি।
ক্যাম্পাসের বিজ্ঞান, সমাজবিজ্ঞান, বিবিএ সহ পাঁচটি অনুষদের ভোট কেন্দ্রে বিকেল চারটা পর্যন্ত নেওয়া হয় ভোট। এখন চলছে ভোট গণনার কাজ। অনুষদের ভোটাররা যাতে দ্রুত ভোট দিতে পারে সে ব্যবস্থা নেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আমাদের এই ভোট গ্রহণের পর থেকে রেজাল্ট প্রকাশ পর্যন্ত যত ধরনের প্রস্তুতি দরকার, টেকনিক্যাল, নিরাপত্তা সহ অন্যান্য আরও যা আছে সব প্রস্তুতি আমাদের সম্পন্ন। আমাদের পর্যাপ্ত জনবল আছে, আইনশৃঙ্খলা আছে, আমাদের টেকনিক্যাল পার্সন আছে এবং আমাদের ভোট গণনার জন্য আমরা ইফেক্টিভ যে মেকানিজম ডেভেলপ করেছি সবকিছু আমাদের আছে।
নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়াতে ও অংশগ্রহণমূলক করতে শহর থেকে ক্যাম্পাসে যাতায়াতে পরিবহন সুবিধা দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। সকাল থেকে চালু ছিল শাটল ট্রেনও।
এবং আমার কাছে মনে হচ্ছে যে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে যেরকম হাসি মুখে একটা চমৎকার নির্বাচন উপহার দিতে চেয়েছিলাম, তাদের চেহারা দেখলে, তাদের অবয়ব দেখলে, তাদের উচ্ছ্বাস দেখলে আমার কাছে মনে হয় যে we are successful.
Chaksu নির্বাচনে শুধু গোপন বুথ ছাড়া সবকিছুই ছিল সিসি ক্যামেরার আওতায়। প্রতিটি কেন্দ্রে বাইরে একাধিক বড় মনিটরের ব্যবস্থা রাখা হয়, তাতে প্রদর্শিত হয় ভোটের যাবতীয় কার্যক্রম। সাতাশ হাজার পাঁচশো ষোলো জন ভোটারের এই নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে নেওয়া হয় কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। মোতায়েন করা হয় আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় দেড় হাজার সদস্যকে।
অপ্রীতিকর ঘটনার অবতারণা না হয়, আমরা সেই চেষ্টাটাই করে যাচ্ছি। আমরা আশা করি চাকসু নির্বাচন অত্যন্ত সুষ্ঠু এবং হচ্ছে উৎসবমুখর পরিবেশে এবং হচ্ছে ভোটাররা নিরাপত্তার সাথে ভোট দিতে পারবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করি।
এবারে চাকসু নির্বাচনের ছাব্বিশ পদে লড়ছেন চারশো পনেরো জন প্রার্থী। এছাড়া হল সংসদের চব্বিশ পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আরও চারশো তিরানব্বই জন। Amjad Hossain, B T V news, Chattogram.
Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্ব চলছে, যা একুশ অক্টোবর পর্যন্ত চলবে। পুরো দেশবাসী প্রতিযোগিতার মাধ্যমে দুঃখিত পুরো দেশব্যাপী প্রতিযোগিতার মাধ্যমে শ্রেষ্ঠ শিশু শিল্পী নির্বাচনের জন্য চলছে বিশাল কর্মযজ্ঞ। Bangladesh Television রামপুরায় অনুষ্ঠিত হচ্ছে নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্ব। বিস্তারিত জানাচ্ছেন স্বপ্না স্মৃতি।
Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্বের দ্বিতীয় দিন আজ, যা চলবে একুশ অক্টোবর পর্যন্ত। Bangladesh Television রামপুরা ঢাকায় চূড়ান্ত পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। বিভাগীয় বাছাইয়ে প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত পাঁচ জন করে প্রতিযোগী এ পর্বে অংশগ্রহণ করছে।
বিভাগীয় পর্যায়ে উত্তীর্ণ প্রার্থীদের মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে অডিশনের তারিখ ও সময় জানিয়ে দেওয়া হয়েছে।
আমার বাবা আম্মু শিখিয়েছে এবং আমি নিজেও অনেক শিখছি।
নতুন করে মতো একটা প্ল্যাটফর্মে আসতে পেরেছি, আমি আসলে খুব খুশি। তার চেয়ে বেশি খুশি যে ফার্স্ট টাইম বিটিভিতে প্রোগ্রাম, মানে গান গাচ্ছি।
জার্নিটা অনেক ভালো ছিল, অনেক কিছু শিখতে পেরেছি, অনেক অভিজ্ঞতা হয়েছে। আর সত্যি কথা বলতে এখানে এস আসতে পেরে অনেক ভালো লাগছে, মানে মনে হচ্ছে স্বপ্ন দেখছি।
আমি করেছি হচ্ছে আধুনিকে রবীন্দ্রনাথ আর নজরুল, কিন্তু এখন আমি আছি নজরুলে। আমার মনে হচ্ছে আমি এটা মানে ভালো করবো, আর আমার আশাও আছে আমি এটা ভালো করব।
আমি সাধারণ নৃত্যে গল্প বলা এবং উচ্চাঙ্গ নৃত্যে এসেছি আজকে। গল্প বলা এবং সাধারণ নৃত্যে এই পর্ব পার হয়ে যদি অন্য পর্বে যেতে পারি, ওইটা তো ভালো করার চেষ্টা করব।
আমার যেন মনে হচ্ছে আমি আমি যেন ভালো করে করতে পারবো, আর আমি কোনো নার্ভাস হব না।
বয়সভিত্তিক দুটি শাখায় ক বিভাগ ছয় থেকে এগারো বছরের নিচে এবং খ বিভাগ এগারো থেকে পনেরো বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। চূড়ান্ত বাছাই পর্বে সকাল থেকে টেলিভিশন কেন্দ্র মুখরিত হয়ে ওঠে অংশগ্রহণকারী শিশু, কিশোর ও তাদের অভিভাবকদের পদচারণায়।
আমার মেয়েদের এদিকে অনেক মানে যতটুকু যেতে পারে সে মানে অনেক আমি চেষ্টা করবো তাকে পেছন থেকে সাপোর্ট দিব।
আমার কাছে খুব ভালো লাগছে, আমরা এখানে আসতে পেরেছি, এইটাই আমাদের কাছে অনেক বড়। আমার আশা যে ও একটু হয়তো ভালো করতে পারবে।
এরকম একটা প্ল্যাটফর্মে আমার মেয়ে অংশগ্রহণ করতে পেরেছে এবং এই বিটিভিতে পর্যন্ত আসতে পেরেছে, এর জন্যে অনেক অনেক খুশি।
অনেক ভালো লাগছে, আর আশা করব ওরা যাতে অনেক এনজয় করে ব্যাপারটা।
সন্তানরা যদি ভালো করে তখন বাবা মায়ের যে খুশিটা হয় এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তা যদি হয় নতুন কুড়ির মতো এরকম প্ল্যাটফর্মে ঢাকাতে এসে, তাহলে তো এটা কোনো কথাই নেই।
এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট নয়টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। প্রতিযোগীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বিচারকদের মাতিয়ে রাখছে।
অ্যামেজিং বাচ্চারা, সব বাচ্চারা এরকমভাবে প্রস্তুত, এরকমভাবে তাদের প্রিপারেশন। এখন আমাদের সবারই দেখার বিষয় যে এই এক একটা বুলেট কিভাবে আমাদের সামনে হিট করে।
চূড়ান্ত প্রতিযোগিতায় আমরা যাদের পাচ্ছি তাদের মধ্যে যে উচ্ছ্বাস, তাদের মধ্যে যে উল্লাস আমরা দেখতে পাচ্ছি, তা অবশ্যই আমাদের জাতিকে সংস্কৃতির দিক থেকে অনেকখানি এগিয়ে নিয়ে যাবে, এটা বিশ্বাস করি আমরা।
নতুন কুড়ি থেকে বেরিয়ে আসা বিভিন্ন গুণী শিল্পী, মিউজিশিয়ান আজকে বাংলাদেশ লিড করছে। আর ঠিক এতকাল পর আবার যখন নতুন কুড়ি এসেছে, তখন সকলের মুখে যেন হাসি ফুটে উঠেছে।
এদিকে চূড়ান্ত বাছাই পর্বের দ্বিতীয় দিনে আজ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার নতুন কুড়ির কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় নতুন কুড়ি সেলের সমন্বয়কারী বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন, উপমহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ ফখরুল আলম এবং ঢাকা অডিশন কমিটির আহ্বায়ক নুরুল আজম সঙ্গে ছিলেন। দেশজুড়ে ছড়িয়ে থাকা শিশু কিশোরদের প্রতিভার আবিষ্কার ও বিকাশের সুযোগ তৈরি করতেই এই আয়োজন, কারণ নতুন কুড়ির মঞ্চ থেকেই উঠে আসতে পারে আগামী দিনের তারকা। স্বপ্না স্মৃতি, BTV NEWS, ঢাকা।
জীবনের সীমাবদ্ধতা থাকবে, তাতে কি? ইচ্ছা শক্তি থাকলে নিজেকে নিয়ে যাওয়া যায় সফলতার চূড়ান্ত পর্যায়ে। তাই যেমন প্রমাণ করলেন হাওর বেষ্টিত সুনামগঞ্জের নুরফিজা হক নওরিন। জন্মগতভাবে একটি পা নেই নওরিনের, তারপরও তার অদম্য প্রতিভা তাকে দিয়েছে সফলতার ছোঁয়া। জেলা এবং বিভাগীয় বাছাই পর্ব পেরিয়ে চূড়ান্ত বাছাই পর্বের মঞ্চে নিজের প্রতিভা ও দৃঢ়তায় জয় করেছে বিচারকদের হৃদয়। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
নুরফিজা হক নওরিন সিলেট বিভাগের সুনামগঞ্জের এক সাহসী শিশু। চতুর্থ শ্রেণীর ছাত্রী নওরিনের জন্মগতভাবে একটি পা নেই, কিন্তু এই অক্ষমতাই তার শক্তিতে রূপ নিয়েছে। মায়ের অবিচল সহায়তায় নাচকে বেছে নিয়েছে জীবনের ভাষা হিসেবে।
প্রতিদিন ঘন্টার পর ঘন্টা অনুশীলনে কখনো ক্লান্ত হয় না নওরিন। জীবনের প্রতিটি তাল, প্রতিটি লয়ে সে যেন বলে ওঠে, আমি পারবো, আমি থামব না।
আমার নাচতে অনেক ভালো লাগে। আমার খুব ভালো লাগছে যে আমি এতগুলো ধাপ পার হয়ে চূড়ান্ত পর্যায়ে এসেছি, আমার এখন খুব ভালো লাগছে। আমি যতদিন নাচতে পারি আমি ততদিনই নাচবো। আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট করে আমার আম্মু, আমার পরিবারের সবাই করে। আমি অনেক বড় শিল্পী হব।
দেশের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির আঞ্চলিক ও বিভাগীয় পর্ব পেরিয়ে চূড়ান্ত পর্বে উঠে এসেছে নওরিন। বিচারকেরা বিমোহিত তার সুন্দর নাচের মুগ্ধতায়।
আসলে শারীরিক প্রতিবন্ধকতা কোনো বিষয় নয়, যদি থাকে মনের ইচ্ছা শক্তি, সেই ইচ্ছা শক্তি দিয়ে সে সাগর পেরিয়ে যেতে পারে, পাহাড় অতিক্রম করতে পারে, নিজের স্বপ্নের বিজয় ছিনিয়ে আনতে পারে। ঠিক তেমন প্রতিভাই আমরা পেলাম এই প্রতিযোগীর মধ্যে।
আমি মানে মুগ্ধ হয়ে দেখছিলাম এবং অঝোর ঝরে কাঁদছিলাম আমি, মানে এত মানে আবেগ আমি মানে কি বলবো আর, দেখে দেখে তখন আমি গিয়ে ওকে জড়িয়ে ধরে বললাম যে আজকে আমি যে নৃত্যশিল্পী, আজকে তোমাকে দেখে মানে আমি আমাকে খুব গর্বিত মনে করছি যে আমি আজকে বাংলাদেশের একজন নৃত্যশিল্পী। সত্যি তুমি তোমার এই মেধাটা আরো ভালোভাবে করো, পরিশ্রম করো, করে সামনের দিকে এগিয়ে যাও এবং ইনশাল্লাহ এই নতুন কুড়ির মাধ্যমেই তুমি বাংলাদেশে পরিচিত হবে এবং বিশ্বের দরবারেও পরিচিত হবে।
তার চেষ্টার কোনো ত্রুটি নাই এবং যতটুকু করেছে, যেভাবে করেছে, আমি খুব আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম ওই নাচের সময়। ওর মতো যদি আমাদের মেধাটা থাকতো সঙ্গে, আমরা হয়তো আরো ভালো করতে পারতাম। ওর এই মেধাটাকে চর্চা করে ও যাতে সমুন্নত রাখতে পারে, আমি সেই দোয়া করি।
নওরিন প্রমাণ করেছে প্রতিভা শরীরের নয়, মনের। তার গল্প শুধু সাফল্যের নয়, অনুপ্রেরণারও। স্বপ্নাথ স্মৃতি, BTV NEWS, ঢাকা।
এবারে আন্তর্জাতিক সংবাদ।